হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি ইনিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো Robi family pack O T P offer. Robi O T P offer যেটা সবাই আমাদের যারা সেলার আছে তারা বলে থাকে, robi otp offer কীভাবে হিট করে, রবি ফ্যামিলি প্যাকের যে ওটিপি অফারটা কীভাবে হিট করে সেটি আজকে দেখাবো। আজকে আমি একটা ওটিপি অফারের জন্য একটা কাস্টমারের কাছ থেকে একটা মোবাইল নাম্বার অলরেডি নিয়েছি অলরেডি নিয়েছি তাকে তার সাথে আমার কথা হলো, তাকে আমি তাকে আমি এমবি দিব হলো পাঁচ জিবি, পাঁচ জিবি দিব এবং পাঁচ জিবির দাম রাখবো মাত্র চল্লিশ টাকা। পাঁচ জিবি দিব, তার কাছ থেকে ওটিপি নিয়েছি, পাঁচ জিবি তাকে দিব, পাঁচ জিবির দাম রাখবো আমি মাত্র চল্লিশ টাকা। এখন আমি ফ্যামিলি প্যাকটা সুন্দরভাবে হিট করে আপনাদেরকে দেখাবো যে আসলে আমি পাঁচ জিবি পাঁচ জিবি ফ্যামিলি প্যাক কিন্তু রবি ফ্যামিলি প্যাক কিন্তু হিট করলে কিন্তু এই পাঁচ জিবি বোনাসই আসে, এটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। আজকে আমরা দেখাবো যে রবি ফ্যামিলি প্যাক কীভাবে হিট করে বা কোন প্যাকেজ কীভাবে হিট করলে আপনি লাভবান বেশি হবেন সেটাই দেখাবো। তাই জনগণ, ভিডিওর শুরুতে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা রবি অ্যাপসের মাই রবি অ্যাপসের নতুন নতুন ইন্টারফেস। এইটা আগে কিন্তু সিস্টেম অন্যরকম ছিল, এখন কিন্তু নতুন ইন্টার নতুন ইন্টারফেস। আর জনগণ, অনেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, ড্যান সাইডে দেখেন কালো সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রথম আমরা মোবাইল রিচার্জ করে নেব। আমি কিন্তু অলরেডি মোবাইল রিচার্জ করে নিয়েছি। আর এখন কিন্তু বর্তমানে দারাজ থেকে দারাজ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স নেওয়া যাচ্ছে। দারাজ থেকে দশ দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কিন্তু নেওয়া যাচ্ছে। এখানে দেখেন এই যে দারাজে ঢোকার পরে এখানে দেখেন টপ আপ অপশন আছে, এই টপ আপে ক্লিক করে দশ পার্সেন্ট ডিসকাউন্টে বিকাশ পেমেন্টে কিন্তু আপনি ব্যালেন্স নিতে পারবেন অনায়াসে, যে কোনো সিমে একটা বিকাশ থেকে সর্বোচ্চ দুইশো টাকা নিতে পারবেন। যাই হোক, আমি ওই বিষয়ে না যাই, যাই হোক আমি ওই বিষয়ে না যাই, এখন আমরা Robi O T P offer family pack কীভাবে হিট করে সেটি আজকে দেখাবো। তাই জনগণ কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা ভিডিওটা কিন্তু ভালো করে বুঝতে পারবেন না, তাই কেউ কেটে কেটে দেখবেন না। আমি মাই রবি অ্যাপসে ঢুকি, আমার অলরেডি কিন্তু রিচার্জ করা হয়ে গেছে। এটা কিন্তু আমার টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া দারাজ থেকে, আর দারাজ থেকে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া আছে। এখান দেখেন my family নামের একটা অপশন আছে, এই মাই ফ্যামিলিতে আমরা ক্লিক করবো। আচ্ছা, মাই ফ্যামিলিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান দেখেন লেখা আছে যে সেট আপ ফ্যামিলি, এই সেট আপ ফ্যামিলিতে ক্লিক করবো। সেট আপ ফ্যামিলিতে ক্লিক করার পরে দেন আমরা এখানে এখানে নিচে লেখা আছে দেখেন add family member, add family member. প্রথমত আমাদের ফ্যামিলি মেম্বার অ্যাড করে নিতে হবে, দেন আমাদের প্যাকেজটা কিনতে হবে, দেন আমাদের প্যাকেজটা কিনতে হবে। এখন আমি যেহেতু আমার নাম্বার লাগে, এখন আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে চলে গেলাম। আর বাংলাদেশের থেকে বড় অফার সেল ডিসেল গ্রুপ হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আলহামদুলিল্লাহ টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে সাতশো চুরানব্বই জন জয়েন আছে এই টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আর আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি মেম্বার জয়েন আছে, টাঙ্গাইল বাজার টু গ্রুপে অলরেডি জয়েন আছে ছয়শো পঞ্চাশ জন। আমাদের এই গ্রুপে কিন্তু জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, নক করে যে সকল ডকুমেন্ট লাগে ডকুমেন্ট দিয়ে দেন জয়েন হয়ে নেবেন। যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমি একটা ফ্যামিলি প্যাক, আমি আমার যেহেতু চারটা ঘর, একটা ফ্যামিলি প্যাক কিন্তু চারটা ঘর থাকে। দেখুন দশ জিবি একজন নিট দিছে, আমি একশো পঁয়ত্রিশ টাকা দিই, আমি একশো পঁয়ত্রিশ টাকা দিছি, আমার লেখাটা যাচ্ছে না কেন?
দেখেন আমি একশো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা রেট দিয়েছি রবি দশ জিবি। আমি কিন্তু এখান থেকে ফ্যামিলি প্যাকগুলো হিট করবো। এটা আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, এটা কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, কিন্তু আমাদের এই গ্রুপগুলো কিন্তু প্রচুর অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ প্রচুর অ্যাক্টিভ। এটা টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, আর এটা আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপ। টাঙ্গাইল বাজার টু গ্রুপে দেখি কেউ দশ জিবি বিশ জিবি নিট দেয় কিনা। নিট দিলে আশা করি আমি এখান থেকে দিয়ে দিব, আশা রাখি, ঠিক আছে। এই যে একজন দশ জিবি নিট দিছে, একশো পঁয়ত্রিশ টাকা দিলাম। আমি একবার লো রেটে অফার সেল করে দেখাবো যে আসলে আমার মানে একশো চল্লিশ টাকা কিন্তু দশ জিবি এমনি মার্কেটে চলে, লো রেটে অফার সেল করলে আসলে কত টাকা লাভ থাকে সেটা আপনাদেরকে দেখাবো আজকে আমি, ঠিক আছে। এই যে একজন বিশ জিবি নিট দিছে, আমি দুইশো তিরিশ টাকা দিলাম। দেখি মানে আমি লো রেটে সেল করবো আজকে, লো রেটে সেল করে দেখাবো তারপর আমার কত টাকা লাভ থাকে। যেহেতু আমি এই কাস্টমারের কাছ থেকে কাস্টমারকে পাঁচ জিবি দেবো বলে তার কাছ থেকে আমি চল্লিশ টাকা নিয়েছি, আবার discount balance পাইছি, এখানে আমি সত্তর টাকা ডিসকাউন্ট পাইছি, discount balance আমি নিজে নিজেই নিচ্ছি, ঠিক আছে। এখন দেখি কোন নাম্বার আসে কিনা আমার কাছে। আর আমাদের এই টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এখানে রবি, এয়ারটেল, জিপি বাংলা সকল প্রকার অফার পাবেন। এই যে অলরেডি একটা নাম্বার, এই যে বিশ জিবির একটা নাম্বার এসে পড়ছে, আমি বিশ জিবির নাম্বারটা কপি করি। কপি করার পরে যে আমি আর মাই রবি অ্যাপসে ঢুকি, মাই রবি অ্যাপসে ঢুকবো। এখন আমি যে মাই রবি অ্যাপসে ঢুকলাম, এই সেটে ফ্যামিলি মেম্বারে ক্লিক করবো, এখানে অ্যাড এ ফ্যামিলি মেম্বারে ক্লিক করবো, এখানে আমি নাম্বারটা বসাবো, বসার পরে সেভ সেভে ক্লিক করবো। এই নাম্বার আমি বিশ জিবি দেবো। দেখেন এই নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে বাই এ ফ্যামিলি প্যাক এখানে অপশন আছে, এই বাই এ ফ্যামিলি প্যাক আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই ছয়শো আটানব্বই যে প্যাকেজটা পঞ্চাশ জিবি এই প্যাকেজটা কিনবো। আর এই প্যাকেজটা ছয়শো আটানব্বই প্যাকেজটা যদি আমি সেল করি কাস্টমারের কাছে, সেই ক্ষেত্রে কিন্তু আমার পাঁচ জিবি বোনাস আসে। এই পাঁচ জিবিটা কিন্তু আমরা কত টাকা সেল করছি, এই পাঁচ জিবি বোনাসটা আমি কিন্তু চল্লিশ টাকা সেল করছি। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, দেখেন অটো রিনিউ এই অপশনটা অফ করে দিতে হবে। এটা কিন্তু অন আছে, এটা কিন্তু অফ রাখতে হবে, এটা কিন্তু অল টাইম অফ রাখতে হবে যারা ফ্যামিলি প্যাকেজ সেল করেন, নয়তো ভাই বিপদে পড়ে যাবেন পরবর্তীতে। যারা অন রাখছেন তারা পরের মাসে বুঝতে পারছে যে কীরকম একটা বিপদে পড়ছে। দেখ কনফার্মে পারচেস এন্ড ফ্যামিলি প্যাকেজ কেনার পরে যে শেয়ার নাওয়ে ক্লিক করবো, আমরা শেয়ার নাওয়ে ক্লিক করবো। শেয়ার নাওয়ে ক্লিক করার পরে এই দেখেন এই শেয়ারে ক্লিক করব। এখন আমি কোন নাম্বার প্যাকেজটা দেবো, এই যে এই নাম্বারে আমি বিশ জিবিটা দিব, কন্টিনিউ ক্লিক করব। দেন এই দেখেন নিচে নাম্বার শো করছে, এখানে আমি বিশ জিবি শেয়ার দিয়ে কনফার্ম দিয়ে দেবো। আমার বিশ জিবি প্যাকেজটা কিন্তু চলে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন আমি স্ক্রিনশট কীভাবে নেবো, এখন আমি যে ম্যানেজমেন্টে যদি ক্লিক করি, ক্লিক করলে এখান থেকে কিন্তু আমি স্ক্রিনশট নিতে পারতেছি। আমি স্ক্রিনশটটা কী করব, এই যে যে ভাই আমাকে নাম্বারটা দিছে, ঠিক আছে, এই ভাইকে আমি আস্তে করে পাঠিয়ে দিব। এই যে পাঠিয়ে দিলাম। এখন আমি এটা আমি লেবেল করে রাখবো, এই যে পেমেন্ট, ঠিক আছে, আমি লেবেল করে রাখলাম। এখন দেখি আরও কোনো ভাই নাম্বার দিছে কিনা।
আমি আমি যেহেতু মানে চারটা ঘর আমার, আমার হলো বিশ জিবি সেল করবো একটা, আর দশ জিবি সেল করবো দুইটা, ঠিক আছে? সরি আমি বলি, আমার যেহেতু পঞ্চাশ জিবি টোটাল এবং ঘর আছে চারটা, আমি চার ঘরে সেল করতে পারবো। সেক্ষেত্রে আমি একটা সেল করলাম বিশ জিবি, একটা সেল করবো দশ জিবি, আর একটা সেল করবো দশ জিবি, আর একটা সেল করবো দশ জিবি, আর একটা সেল করবো দশ জিবি। কত হলো? বিশ জিবি, দশ জিবি, দশ জিবি, দশ জিবি, টোটাল আমার পঞ্চাশ জিবি হলো। আমি চারটা করে পঞ্চাশ জিবি সেল করবো। এখন দশ জিবির জন্য কেউ নিট দেয় কিনা সেটা দেখবো। দশ জিবির জন্য, দশ জিবির জন্য নিট দিলে আমি দশ জিবিটা, এই দশ জিবির জন্য একজন নিট দিচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা দিলাম, কারণ দশ জিবি সেল করলে একটু লাভ বেশি হয়। এখন আমার কত টাকা প্যাকেজে লাভ হয় ফুলফিলভাবে সেটাই দেখাবো। আর জনগণ, আপনাদেরকে টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ সম্পর্কে জানাই। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু আপনারা যে কোনো গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আশা করি আপনারা লাভবান হতে পারবেন। এই দশ জিবির একটা নাম্বার হিসাব পড়ছে, আমি দশ জিবিটা হিট করে আসবো। এখন দশ জিবিটা হিট করার জন্য এখন একেবারে নতুন করে যদি আমি রবি অ্যাপসে ঢুকি, কীভাবে হিট করতে হবে, ঠিক আছে? আমি প্রথমত এই যে মাই ফ্যামিলিতে ক্লিক করব, মাই ফ্যামিলিতে ক্লিক করব। করার পরে দেখেন এইখানে অ্যাডের অপশন আছে, ঠিক আছে? এই অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি যে নাম্বারে হিট করব ওই নাম্বারটা বসাবো। দেওয়ার পরে এই যে সেভে ক্লিক করব। লাস্টে লাস্টে কত? দুইশো একষট্টি। এই জিনিসটা মনে রাখতে হবে। এখন আমি এটা শেয়ার দিব, আমি দুইশো একষট্টি এই যে শেয়ার ক্লিক করব, শেয়ারে ফ্যামিলি মেম্বার শেয়ার, এই দুইশো একষট্টি শেয়ার করব, দুইশো একষট্টি কন্টিনিউ দেবো। এখন দেখতে হবে এখানে দুইশো একষট্টি নাম্বার কোনটা, এই যে এইটা, এটারে আমি দশ জিবি দেবো, কনফার্ম, ঠিক আছে? এখন তার তো স্ক্রিনশটও দিতে হবে। স্ক্রিনশট দেওয়ার জন্য এই যে আমাদের ম্যানেজ ম্যানেজে ক্লিক করবো আমরা। ম্যানেজে ক্লিক করার পর জাস্ট এই যে একটা স্ক্রিনশট নিব, দেন এই বাইকে দিয়ে দিব, ঠিক আছে? এই দিয়ে দিলাম এবং লেভেলটা করে রাখলাম, আমরা লেভেলটা করে রাখলাম পেন্ডিং পেমেন্ট, ঠিক আছে? এই যে একটা দশ জিবি আরেকটা নাম্বার আসছে, এই দশ জিবিটা হিট করব। এখন এই যে দেখেন অ্যাড অ্যানাদার মেম্বার, এখানে আমরা ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমরা মেম্বার অ্যাড করতে পারি। এই যে সেভে ক্লিক করব, দেখেন এটা কিন্তু মেম্বার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমি একসাথে দুইটা মেম্বার অ্যাড করি, যেহেতু আমার প্যাকেজ আছে, ঠিক আছে? আমি একসাথে দুইটা নাম্বার, না না দুইটা মেম্বার না, আমি একটা একটা সেল করে দেখাই আপনাদেরকে। আর ভিডিও শেষে কিন্তু আরেকটু আরও কিছু বিষয় বোঝার আছে, তাই জনগণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি লাস্টের নাম্বার কত দেখলাম, এটা লাস্টে হলো চারশো সত্তর। এখন আমি এই যে চারশো সত্তরে ক্লিক করবো, এই যে চারশো সত্তর এটার মধ্যে ক্লিক করবো। চারশো সত্তরে ক্লিক করার পরে শেয়ারে ফ্যামিলি ব্যাগে ক্লিক করবো। লাভ লস কত হলো ভিডিও শেষে কিন্তু বোঝাবো। তাই এই যে শেয়ারে ক্লিক করবো, এই যে চারশো সত্তর এই নাম্বার আমি প্যাকেজটা দেবো। এই চারশো সত্তরে ক্লিক করবো, কন্টিনিউ দিব। এখন দেখবো চারশো সত্তর নাম্বার কোনটা, এই চারশো সত্তর। আমি এটা দশ জিবি দেবো না, এই দশ জিবি দিয়ে এই শেয়ারে ক্লিক করবো, এই কনফার্ম দিয়ে দিব। হুম, প্যাকেজটা চলে গেছে। এখন যদি আমি স্ক্রিনশট দিতে চাই, সেই ক্ষেত্রে যে এই ম্যানেজে ক্লিক করে ম্যানেজে ক্লিক করে যে স্ক্রিনশটটা দিয়ে দেবো। কি সুন্দর হিসাব দেখছেন, এই যে লেবেল করলাম, এই যে পেন্ডিং পেমেন্ট, ঠিক আছে। যে আরেকটা বাই নাম্বার দিছে, ঠিক আছে, এই বাই নাম্বারটা দেখি হিট হয় কি না। আমি ফ্যামিলি প্যাকেজকে আবার বের হয়ে আবার দেখাই আপনাদেরকে। মাই ফ্যামিলিতে ঢুকবো, ঢুকার পরে, ঠিক আছে, ঢুকার পরে এখানে অ্যাডের অপশন আছে, এখানে আরেকটা নাম্বার অফ, আমি সর্বোচ্চ চারজনকে দিতে পারবো প্যাকেজটা, এই বিষয়টা মনে রাখবেন। লাস্টে একশো আটানব্বই, স্যার না, এই নাম্বারটা অ্যাড হয়ে গেছে। এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমরা কত নাম্বারটা নিচ্ছি লাস্টে এটা দেখবেন, লাস্ট হলো একশো আটানব্বই। আমি যে একশো আটানব্বই ক্লিক করব, এই যে একশো আটানব্বই দেখছেন, এই যে খেয়াল করেন লাস্টে একশো আটানব্বই। অনেকে কিন্তু আরেক নাম্বারে প্যাকেজ কিন্তু এক নাম্বারে ডাবল দিয়ে দেয়, অনেকে ভুল করেন। এখন এই যে শেয়ারে ক্লিক করব, আমি ভিডিও শেষে ভালো করে একটু বোঝাচ্ছি। এই যে এই যে একশো আটানব্বই, এর মধ্যে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবো, দেখুন একশো আটানব্বই নাম্বার কোন জায়গায় আছে, এই যে একশো আটানব্বই, এখানে ক্লিক করব, দেন দশ জিবি শেয়ার দিয়ে দিব। শেয়ার কিন্তু হয়ে গেছে দশ জিবি, ঠিক আছে। এখন এই ম্যানেজে ক্লিক করে আমি জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দেবো, এই বাইরে স্ক্রিনশট হয়ে গেছে। এখন এই যে বাইকে দিয়ে দিব, দেখেন এই বাইকেও দিয়ে দিচ্ছি। এখন আমি লেবেলটা করে রাখবো। আচ্ছা, অলরেডি কিন্তু আমাদের প্যাকেজগুলো কিন্তু সেল করা শেষ, প্যাকেজগুলো কিন্তু সেল করা শেষ। আমি কয়জনের কাছে সেল করছি, এই টোটাল চারজনের কাছে সেল করছি। এর কাছে বিশ জিবি, দশ জিবি, দশ জিবি, দশ জিবি, টোটাল পঞ্চাশ জিবি সেল করছি। এখন আমি সেল করলাম কত টাকা টোটাল, আমি সেইটা হিসাব মিলিয়ে দিই আপনাদেরকে। আমি চারটা সেল করছি, সরি তিনটা সেল করছি দশ জিবি, তিনটা দশ জিবির দাম একশো পঁয়ত্রিশ করে হইলে চারশো পাঁচ, আর বিশ জিবি সেল করছি হলো দুইশো তিরিশ টাকা, টোটাল ছয়শো পঁয়ত্রিশ টাকা আমি সেল করছি, ঠিক আছে। মানে আমি পঞ্চাশ জিবি সেল করছি টোটাল ছয়শো পঁয়ত্রিশ টাকা। পাশাপাশি আমি যার কাছ থেকে ওটিপি অফারটা নিয়েছি তার কাছ থেকে নিয়েছি আমি চল্লিশ টাকা। মানে এই otp অফার বলতে কি আমি দেখাই আপনাদেরকে। ফ্যামিলি প্যাক সেল করার পরে আমি রিফ্রেশ দিলাম, ফ্যামিলি প্যাক সেল করার পরে এই যে পাঁচ জিবি বোনাস আসে, এই পাঁচ জিবির জন্য আমি কাস্টমারের কাছ থেকে নিয়েছি এই চল্লিশ টাকা, তাহলে আমার হয়েছে কত ছয়শো পঁচাত্তর টাকা। আমার এই প্যাকেজটা কিনা পড়ছে কত, এখন অনেকে আস্ক করতে পারেন, এই প্যাকেজটা কিনা পড়ছে আমার ছয়শো তিরিশ টাকা। আমার কিন্তু এই একটা ফ্যামিলি প্যাকেজ সেল করে লো রেটে সেল করলেও কিন্তু আমার পঁয়তাল্লিশ টাকা আমি লাভ করতেছি একটা ফ্যামিলি প্যাকেজে। এখন বলতে পারেন ছয়শো তিরিশ টাকা কীভাবে কিনা আপনার, আমি সাতশো টাকা ব্যালেন্স নিয়েছি দশ পার্সেন্ট ডিসকাউন্টে, এই ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে, ছয়শো তিরিশ টাকা আমার কিনা, একটা ফ্যামিলি প্যাকে আমার পঁয়তাল্লিশ টাকা লাভ হয়েছে। এখন জনগণ আমি কিছু বিষয় বলি আপনাদেরকে।
আসলে সেল করার জন্য ভালো প্ল্যাটফর্ম দরকার। এই যে এত দূরত্ব যে সেল করলাম একটা OTP অফার নিয়ে কাস্টমারের কাছ থেকে, এটা কিন্তু টাঙ্গাইল বাজার ওয়ান এবং টুতে মানে কত দ্রুত শেষ করলাম, অনায়াসে কিন্তু লো রেটে শেষ করলাম। আর টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের অনেকে জয়েন হতে চান, টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে জয়েন চার্জ হলো এক হাজার টাকা। আর সাথে আপনি প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারবেন, যেখানে আপনি অফার সেল বিষয়ে সকল ধরনের আপডেট পাবেন এবং তখন সকল ধরনের সিক্রেট নিউজ পাবেন এই প্রিমিয়াম পেড গ্রুপে। তার মানে টাঙ্গাইল বাজার ওয়ান এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ এই দুইটা গ্রুপ মিলিয়ে চার্জ হলো এক হাজার টাকা। আর টাঙ্গাইল বাজার টু গ্রুপে চার্জ হলো মাত্র ছয়শো টাকা। আরেকটা বিষয় মনে বলে রাখি, টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপে মাসে কিন্তু পঞ্চাশ টাকা করে চার্জ দিতে হয়, এই বিষয়টা মনে রাখবেন। আর আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন, এই দুইটা গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপের মেয়াদ হলো January to June, July to December, এইভাবে করে কাউন্ট হয়। মানে এই গ্রুপে যারা জয়েন হয়, মানে প্রিমিয়াম পেড মেম্বারশিপে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে জয়েন হলে এই দুইটা গ্রুপে একসাথে জয়েন হয়ে যায়। কিন্তু প্রিমিয়াম পেড গ্রুপের মেয়াদ January to July, sorry January to June R July to December. আপনি যখনই জয়েন হন না কেন এই মেয়াদ শেষ হলে প্রিমিয়াম পেড গ্রুপ থেকে আপনাকে রিমুভ করে দেওয়া হবে। কিন্তু টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে কিন্তু আপনি আজীবন থাকতে পারবেন ইচ্ছা করলে। যাই হোক জনগণ, ধন্যবাদ সবাইকে। আর যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। ইনশাল্লাহ খুব দ্রুত সাথে আপনাকে পর্যাপ্ত ডকুমেন্ট দিয়ে আপনাকে অ্যাড করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।